রোববার বঙ্গবন্ধু আওয়ামী লীগ আইনজীবী পরিষদের এক অনুষ্ঠানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে হাসান নূর তাপস দেওয়া বক্তব্য আলোড়ন সৃষ্টি করেছে আইনজীবী ও সুশীল মহলে। ইতিমধ্যে মেয়রের ওই বক্তব্য আপিল বিভাগে নজর এনেছে জ্যেষ্ঠ আইনজীবী এম আমিরুল ইসলাম। এই নিয়ে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব মেয়র তাপস কি এমন বক্তব্য দিল যে সেই বক্তব্য রাতারাতি ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়ায় এবং আইনজীবী সুশীল মহলে আলোড়ন সৃষ্টি করলো। হ্যাঁ ভিউয়ার্স, সেই বিষয়ের উপর কিছু তথ্য এবং তার বক্তব্য সম্পূর্ণভাবে আপনাদের সামনে এখন তুলে ধরলাম। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। মেয়র তাপসের বক্তব্য ভাইরাল, আইনজীবী সুশীল মহলে আলোড়ন। বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের সদস্য সচিব হিসেবে সেই অনুষ্ঠানে বক্তব্য দেন মেয়র তাপস। অনুষ্ঠানে দেওয়া মেয়র তাপসের বক্তব্য একটি জাতীয় দৈনিকে প্রকাশিত হয়। অনুষ্ঠানে মেয়র তাপস আইনজীবী ও সুশীলদের মধ্যে ক্ষোভ প্রকাশ করেন অনেকেই। মেয়র তাপসের সেই বক্তব্য, মনটা চায় আবার ইস্তফা দিয়ে ফিরে আসে, যেখানে মুগুর দেয়ার সেটাও জানি। একজন চিফ জাস্টিসকেও নামিয়ে দিয়েছিলাম। মশিউজ্জামানকে আমরা মনে করতাম ওর বাবা কি জানি ফেরেস্তা আসছে। সবচেয়ে বড় চোর হলো মশিউজ্জামান। সে সকল সুশীলরা আমাদেরকে বুদ্ধি দিতে যাবেন, সেই সকল সুশীলদের আমরা বস্তায় ভরে বুড়িগঙ্গা নদীর কালো পানিতে ছেড়ে দেব। বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ গঠনে আগেও অনেক বড় বড় আইনজীবী নেতা ছিলেন, কিন্তু যখন এই সংগঠন গঠন করা হয় তখন কিন্তু এসব বিজ্ঞ খ্যাতনামা প্রাজ্ঞ বড় বড় নেতাদের বাদ দিয়ে আমাদের মতো ছোট আইনজীবীদের নিয়ে বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ গঠন করা হয়। সুতরাং এগুলো ভুললে চলবে না। সবাই খালি ইতিহাস ভুলে যায়, ইতিহাস ভুললে চলবে না। ইতিহাসের নির্মম পরিহাস হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না, কিন্তু ইতিহাস থেকে যারাই শিক্ষা গ্রহণ করে তারাই সবসময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে, ন্যায় নিয়ে চলে। ওরা ৯ বছর চুরি করে ক্ষমতা দখল করে রেখেছিল। আমাদের মাঝে বিভেদ, অনৈক্য, বিভ্রান্তি সৃষ্টি করে চুরির মাধ্যমে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতা দখল করেছিল। তারা দাম্ভিকতা করত, আমরা এতটা নিচু চিন্তা করতে পারিনি। ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে আমাদের বিজয় ছিনিয়ে নেয় তারা। এই নির্বাচনে আগের নির্বাচন আমাদের সেই ভুল ভেঙেছে। আমরা হাতে নাতে ধরেছি তাদের চুরি, হাতে নাতে চুরি ধরাতেই তারা এই পরিস্থিতি সৃষ্টি করেছে। মশিউজ্জামানকে আমরা মনে করতাম ওর বাবা কি জানি ফেরেস্তা আসছে। সবচেয়ে বড় চোর হলো মশিউজ্জামান, একটা ভণ্ড, একটা রাজাকারের দালাল।
এই মশিউজ্জামানকে আমরা মনে করতাম কি বিশাল এক ফেরেশতা তুল্য, উনি যা বলবেন তাই হবে। আমাদের ন্যায্য দাবি ছিল, আইনগত দাবি ছিল। আমাদের সম্পাদক প্রার্থী আব্দুন নূর দুলাল তিনি হাতে নাতে তাদের চুরি ধরেছেন। 600 ব্যালট পেপার গায়েব, 3100 ভোট পড়েছে, তারা বলে 2600 ভোট পড়েছে, 500 ভোট গায়েব। আমরা যখন এগুলো তুলে ধরেছি, কঠোর হয়েছি, সোচ্চার হয়েছি, তখন তাদের থলের বিড়াল বেরিয়ে গেছে। আমরা বলেছি সবার সামনে ব্যালট পেপার এনে গণনা করো, যা ফলাফল হবে আমরা তা মেনে নিব। সে সময় আমাদের সম্পাদক প্রার্থী আব্দুল নূর দুলাল সেই অধিকার পাননি। তারা ভোট গণনা বন্ধ করে দিয়ে 41 দিনের একটি নাটক সাজালো। প্রতিপক্ষ সম্পাদক প্রার্থীর চোখের ইশারায় ভোট গণনা না করে মশিউজ্জামান চলে গেলেন। একজন নির্বাচন কমিশনার নির্বাচনের কার্যক্রম সম্পূর্ণ না করে কোনোভাবেই যেতে পারে না, কিন্তু তিনি তাই করেছেন। যোগ সাজকে তারা এই কার্যক্রম করেছে। এখন তারা বড় বড় কথা বলেন। এবারের নির্বাচনে তারা যে নক্কারজনক কাজ করেছেন, একজন সভাপতি প্রার্থী হিসেবে ব্যালট ছিনতাইয়ে লিপ্ত হয়েছে, তা অত্যন্ত নক্কারজনক। সুপ্রিম কোর্টের ইতিহাসে কোনো সভাপতি প্রার্থীকে তাও আবার মাথায় টুপি দিয়ে কত রকম ভণ্ডামি, মাথায় টুপি দিয়ে ব্যালট ছিনতাই করে, ভণ্ড, ব্যালট চোর। ওরা যে দল করে সেই দল গণতন্ত্র চোর, সংবিধানের চোর, ভোট চোর। 9 বছর চোরেরা লুণ্ঠন করেছে, আমরা আর তা হতে দেব না। এই চোরদের স্থান আর সুপ্রিম কোর্টে হবে না। আমাদের মাঝে আবার কেউ কেউ সুশীল হয়ে যায়, নির্দেশনা দিয়ে রাজনীতি হয় না, ক্যামেরা আছে, অনেক কিছু বলা যাবে না, তা না হলে একটা গল্প শোনাতাম। যাই হোক, এই সুশীল আমাদের দরকার নেই। আমাদের সংগঠনের সুযোগ সুবিধা নিয়ে কেউ যদি সুশীল হতে চায় তাহলে তাকে সুশীল পর্যায়ে আমরা পৌঁছে দেব। আমার দরকার ত্যাগী, পরীক্ষিত, আদর্শবান নেতাকর্মী। আমার সুশীল দরকার নেই, আমাকে শিক্ষা দেওয়ার দরকার নেই, জননেত্রী শেখ হাসিনাকে শিক্ষা দেওয়ার দরকার নেই। আমরা যথেষ্ট শিক্ষা গ্রহণ করে এসেছি, সেই পাকিস্তান আমল থেকে শিক্ষা গ্রহণ করে স্বাধীনতা এনে দিয়েছি বাঙালি জাতিকে। আমাদের শিক্ষা দেওয়ার দরকার নেই, কে শিক্ষা দেবে আমাদেরকে? সুতরাং কেউ যদি সুশীল হয় আমরা মনে করব আমরা ওই পক্ষ, আপনারা আমাদের পক্ষের না। আমি নগর ভবন থেকে শুনি যে আমার নেতাকর্মীদের গায়ে হাত দেয়া হয়, মনটা চায় ইস্তফা দিয়ে আবার ফিরে আসি। একজন চিফ জাস্টিসকেও নামিয়ে দিয়েছিলাম। সুতরাং এগুলো শুনলে খুব কষ্ট লাগে। বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদের নেতাকর্মীরা আহত হবে, তাদের গায়ে হাত দেবে, এটা কোনোভাবে সহ্য করা যাবে না। মহিলা আইনজীবীদেরকে অপদস্থ করবে আর আমরা আইনজীবী হিসেবে এখানে বসে থাকব, এটা হয় না। চোরদেরকে গ্রেপ্তার করে হাজতে ঢুকাতে হবে। এখানে আইনমন্ত্রী আছেন, আমি তার কাছে দাবি করব অচিরেই এইসব সন্ত্রাসীদের গ্রেপ্তার করা হোক, আর না হলে তাদেরকে এই বিচারাঙ্গনে যদি পাওয়া যায় সমরচিত জবাব দেওয়া হবে। আমরা লিখতেও জানি, এজলাসে বলতেও জানি, আর যেখানে যা মগুর দরকার সেটাও জানি। আর যে সকল সুশীলরা আমাদেরকে বুদ্ধি দিতে যাবেন সেই সকল সুশীলদের আমরা বস্তায় ভরে বুড়িগঙ্গা নদীর কালো পানিতে ছেড়ে দেব।
1971 সালে আমরা যখন যুদ্ধে ছিলাম তখন আমাদের বিরুদ্ধে সপ্তম নৌবহর পাঠিয়েছিল। আমরা যখন উন্নয়নের অগ্রযাত্রায় যাচ্ছি, পদ্মা সেতু নির্মাণ করতে চাইলাম, আমাদেরকে কালিমা দিয়ে অর্থ দিবে না বলল, অপবাদ দিল যে পারলে করে দেখো, তোমরা তো গরিব, তোমাদের তো অর্থ নেই। শেখ হাসিনা পদ্মা সেতু নিজেদের টাকায় বানিয়ে দেখিয়ে দিয়েছে। বীর বাঙালি আমরা কারোর কাছে মাথা নত করি না। এখন ষড়যন্ত্রকারীরা আমাদেরকে আবার হুঙ্কার দেয়। তারা ভুলে গেছে জননেত্রী শেখ হাসিনা কারোর হুঙ্কারে চলে না। হুমকি ধুমকিতে কোনো স্যাংশন, কোনো নিষেধাজ্ঞায় আমরা পিছপা হব, আমাদেরকে দাবায় রাখতে পারবা এই ধারণা অমূলক, একদমই কল্পনাপ্রসূত। কোনো নিষেধাজ্ঞা, কোনো স্যাংশন, কোনো কিছুই বাঙালি জাতির এই অগ্রযাত্রা, শেখ হাসিনার নেতৃত্বে এই অগ্রযাত্রাকে আর কেউ দাবায় রাখতে পারবে না। প্রধান বিচারপতির মন্তব্য। বুধবার বিষয়টি আপিল বিভাগের নজরে আইনজীবী এম আমিরুল ইসলাম আনার পর এই বিষয়ে মন্তব্য করেন প্রধান বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকী। এ সময় একটি দৈনিকে প্রকাশিত মেয়র তাপসের বক্তব্য পড়ে শোনানো হলে প্রধান বিচারপতি বলেন, আমরা একটু দেখি, এখন কোর্টের কাজ করি। আদালত থেকে বেরিয়ে এক ব্রিফিংয়ে আমিরুল ইসলাম বলেন, একটি বড় রকমের অবক্ষয়, এই জন্য আমরা প্রধান বিচারপতির কাছে গিয়েছিলাম। আদালত বলেছে তারা দেখবেন, আমরা প্রত্যাশা করছি পূর্ণাঙ্গ বেঞ্চ এটি দেখে সিদ্ধান্ত নেবেন। হাইকোর্টের বর্ধিত ভবনের সামনে এক ব্রিফিংয়ে আমিরুল ইসলাম আরও বলেন, মেয়র তাপস সুশীল সমাজ সম্পর্কে কটাক্ষ করে কথা বলেছেন, বারের সিনিয়র আইনজীবীদের নিয়ে কটাক্ষ করেছেন, বিচার বিভাগকে হেয় করেছেন। তার এই বক্তব্য আদালত অবমাননা করার। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে মেয়র তাপস যে কথাগুলো বললেন তার সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো, এই বাংলাদেশকে যদি কেউ সব দিক থেকে বঞ্চিত করে তারপরও তাদেরকে রুখতে কেউ পারবে না। কারণ আমেরিকা বলেন, লন্ডন বলেন, আর যেটাই বলেন না কেন, তাদের নিষেধাজ্ঞা দিলেও তারা আগের মতোই চলতে পারবে। কারণ তারা সংবিধানভাবে কাজ করছেন, তারা ভোট চুরি করে এখানে আসে নাই, তারা ক্ষমতার জোরে এখানে এসেছে। এক কথা, শেখ হাসিনা যেটা করছেন সেটাই সঠিক, আর অন্যান্য মানুষ যেটাই বলবে সেটাই ভুল। কারণ তারা যেভাবে এসেছেন তারা এই দেশটাকে তারা স্বাধীনতা করেছেন, কিন্তু অন্যরা কেউ স্বাধীনতা করেন নাই। যা কিছু করেছেন সব কিছু আওয়ামী লীগ করেছে, অন্যরা কেউ কিছু এই বাংলাদেশের অবদান রাখে নাই, সেরকমই মন্তব্য করেছেন তিনি। এক কথা, যেখানে সাধারণ মানুষ সব ধরনের বিচার সম্মুখীন হয়, সব কিছু সরা হয়, সেই জায়গাতে বসে তিনি এত বড় কথা বললেন, কিন্তু জ্যেষ্ঠ আইনজীবী এবং প্রধান বিচারপতি নীরব ভূমিকা পালন করেছেন। এই জন্য বোঝা যায় যে বর্তমান দেশ, বর্তমান সরকার যেটা বলবে, বর্তমান সরকারে যারা বলবে সেটাই সঠিক। ওখানে কিন্তু আইনমন্ত্রী বসেছিল, সেও কোনো প্রতিবাদ করে নাই।
এক কথা, ঢাকা দক্ষিণের মেয়র এত বড় কথা বললেন আর তারা চুপ মারি বসে থাকলেন। এই আইন সমাজ এবং যারা আছে সবাইকে তিনি যেভাবে অপমানই করলেন, এখানে কোনো ধরনের কথা হলো না। কিন্তু কিছুদিন আগে রাজশাহীতে এক বিএনপি প্রার্থী একটা কথা বলেছেন শেখ হাসিনাকে নিয়ে, তাকে ধরার জন্য আইনজীবী মহলের সবাই মরিয়া হয়ে খুঁজছেন তাকে ধরবে। কিন্তু দেখেন, বর্তমান সরকারের ব্যক্তিরা যত ধরনের খারাপ কথাই বলুক না কেন, যত বাজে কথাই বলুক না কেন, এখানে কিন্তু আইন বলেন, প্রশাসন বলেন, বিচার বিভাগ বলেন, সবাই নীরব ভূমিকা পালন করেন। এতেই বোঝা যায় যে বর্তমান সরকার, এক কথা যারা প্রধান প্রধান দায়িত্বে আছেন তারা সরকারের পক্ষে কাজ করছেন। তাই সেখানে কিভাবে গণতন্ত্র ফিরে আসবে, সেখানে কিভাবে আশা করেন যে এখানে সুষ্ঠু নির্বাচন হবে এবং সেখানে সাধারণ মানুষ, 18 কোটি মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারবে, এই আশা আপনারা কিভাবে করেন? তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।